আসসালামু আলাইকুম, welcome to our Bangladesh Fishing Club. তো বাংলাদেশ ফিশিং ক্লাবের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব রাজ চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো আমরা বর্তমানে আছি খাসরুল কুমের দিকে যাচ্ছি। তো এই যে আমরা এখান দিয়ে যাচ্ছি, এই যে এই মন্দির, এই কী বলে এটা, শ্মশান পার হলাম, চিতাখোলা। এই যে সাথে আছে আমাদের বন্ধু আসাদ ভাই, আজকের মাঝি। আমি অবশ্য ইনজুরি, আমাদের আসাদ ভাই আছে আজকে মাঝি হিসাবে। তো আমরা যাচ্ছি, দেখা যাক কি হয় পরিস্থিতি। রোদ উঠতেছে, রোদ দেখে কীরকম কি করবে পরে দেখা যাবে। দেখি আপনাদেরকে কিছুদিন পরে আবার আপডেট দেব, কিছুক্ষণ পরে।
তো আমরা অবশেষে এই পয়েন্ট সিলেকশন করলাম। তো এখানে আমরা একেবারে নতুন কুমির দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, চারিদিকে কচুরিপানা, তারপরে মাঝখানে পরিষ্কার। তো এটা এই পয়েন্ট দেখে বসলাম। তো এখানে মোটামুটি মাছের আনাগোনা দেখা যাচ্ছে। তো কেঁচোর টোপ নিয়ে আসলে অবশ্যই গজার মাছ, শোল মাছ, এই টাইপের মাছগুলো আর কি মারা যেত। তারপরও আশাবাদী আসছি নলা, গরমা এই জাতীয় মাছ মারার জন্য, এগুলোকে টার্গেট করে আসছি। তো চার হিসেবে মিষ্টি চার ইউজ করতেছি, আর টোপ হিসেবে সাদা পাউরুটি আর পিঁপড়ার ডিম। সাথে আছে আমাদের রাজীব ভাই, যে রাজীব ভাই আর আমি একই পয়েন্টে বসছি। আর পেছন দিক দিয়ে পর্যাপ্ত পরিমাণ মাছের আনাগোনা দেখা যাচ্ছে, শোল মাছের। তো এখানে লুর ফিশিং করতে পারলে ভালো হতো, যারা লুর ফিশিংয়ে অভিজ্ঞ তারা এসে ট্রাই করলে ভালো ফলাফল হবে আশা করি। তো যে আমার ওটা গুড়া মাছ টানছে, আর আমি একটা গজার মাছের বাচ্চা পেয়েছি। তো আছি আজকে বেশ ভ্যাবসা গরম, কোনো বাতাস নেই, তো অবস্থা একেবারে নাজেহাল অবস্থা। তারপরও চেষ্টা করব মাছ ধরার জন্য, আর যদি পারি আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। আমাদের জন্য দোয়া করবেন। আজকে প্রায় 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে। তো দেখি, আল্লাহ ভরসা।
তো আমাদের আসাদ ভাইয়ের দ্বিতীয় হিট এটা গজার, দেখেন গজারের বাচ্চা, ছোট একেবারে পোনা। এর আগেও এরকম গজারের একটা ছোট পোনা আসছিল, ওটা আমরা ছেড়ে দিছি। বসে আছি, দেখা যাক বড় মাছের আশায় বসছি, নসিবে যা আছে দেখা যাবে। সবাই দোয়া করবেন। এই হলো এখানকার পরিস্থিতি। আর গরম প্রচণ্ড, গরমে খুব নাজেহাল অবস্থা। দেখি মাছ পেলে আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, প্রচণ্ড গরমে আপনার কারসুর থেকে উঠে এসেছি, প্রচণ্ড গরম। তো এখন অবস্থান করছি আলমপুর, বিক্রমপুর আলমপুর হাসারা। তো এখানে একজন ফোন দিয়ে বলল আর কি, এখানে ছোট ছোট পুঁটি মাছ খাচ্ছে। তো এখানে চলে আসলাম। ওই যে দেখতে পাচ্ছেন পুঁটি মাছের শিকারীরা এই যে দলবল মিলে মাছ শিকার করছে। তো তারা ছোট আর কি বাঁশের কঞ্চি দিয়ে মাছ ধরছে। তা আমরাও অনেকক্ষণ ছিলাম এখানে। তো রোদে একেবারে নাজেহাল হয়ে গেছি, এত পরিমাণ তাপমাত্রা বর্তমানে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের পয়েন্ট, আমরা কিছু মাছ ধরেছি। তো যেমন আশা করে এসেছিলাম যে মোটামুটি ভালো সাইজের মাছ খাচ্ছে, তো তেমন এখনও টোপ নিচ্ছে না মাছ, পানি একটু কালছে। তো আশেপাশের এলাকার লোকদের কাছ থেকে শুনতে পেলাম, তো আরও প্রায় 15-20 দিন পরে আসলে এখানেও মাইর শুরু হয়ে যাবে। তো আর 15-20 দিন পরে আশা করি সব জায়গায় আর কি মাছের মাইর শুরু হয়ে যাবে। আর যে দেখতে পাচ্ছেন এটা বিখ্যাত আড়িয়াল বিল। আড়িয়াল বিলের যেই খালটা গেছে এটা হচ্ছে সেই খাল, আর এটা হচ্ছে সেই হাসারা আলমপুর ব্রিজ। তো এখানে আমরা এর আগেও এখানে এসে ছোট মাছ ধরেছিলাম। তো আর এমনি রিভিউ করে গিয়েছিলাম, পয়েন্ট পরিদর্শন করে গিয়েছিলাম, আপনার ছোট ছোট মাছ তখন খাচ্ছিল। তো পরিস্থিতি একদম অবস্থা খারাপ, তো তেমন পরিস্থিতি ভালো না। তো বিকেল পর্যন্ত আর কি চেষ্টা করলাম, এখন প্রায় 3টা বেজে গেছে। তো একেবারে একটা হতাশাজনক একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এই যে আমাদের রাজীব ভাই, সে আজকে আর কি ঘুরে ঘুরে মাছ ধরতেছে। তো মাছ মারার যতটুকু ধৈর্য থাকার দরকার সবটুকু ধৈর্যের বাঁধ ভেঙে গেছে আজকে, কারণ প্রচুর তীব্রতা গরমের যে তীব্র গরম, এর ভিতরে আপনার কোনো বাতাস নেই। দেখেন গাছের পাতাও লড়ছে না। তো তারপরেও এই টঙের নিচে দেখতে পাচ্ছেন, টঙের নিচে বসে আছি, কোনো রোদ লাগছে না এখানে, তারপর আর কি বাতাসের কারণে খুব খারাপ লাগছে। তো পরিস্থিতি একদমই আশানুরূপ না। আর এই যে আমাদের রাজীব ভাই, রাজীব ভাইয়ের মাছগুলো দেখান তো রাজীব ভাই। অল্প কিছু মাছ রাজীব ভাই ধরেছে। তো রাজীব ভাই মাছগুলো দেখান, আমরা দেখি সব মাছগুলো মরে গেছে, কারণ পানিও এখানে কম আর হচ্ছে আর প্রচণ্ড গরম, মাছ পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পায়নি। তো রাজীব ভাই মাছের নেশা বাদ দেন, মাছ দেখান।
জায়গাটা মাশাআল্লাহ খুব সুন্দর, দেখতে পাচ্ছেন ওই যে এখানে ছাটা দেওয়া আছে। তো এখানে কেউ কিছু বলে না, কিন্তু নৌকা পাওয়া যায় না। এই যে রাজীব ভাই মোটামুটি আর কি বেশি সময় আমরা এখানে ছিলাম না, প্রায় ঘন্টা দুয়েকের মতো ছিলাম। তো এই 2 ঘন্টার ভিতরে রাজীব ভাই মোটামুটি ভালো মাছ ধরেছে। আর সাইজ এভারেজ, অত ভালো বলা চলে না, আবার অত খারাপও বলা চলে না। এই যে দেখেন, তো এভারেজ আর কি মাছ সাইজ। আর ওই যে ছোট শিকারীরা মাছ ধরছে। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি আলমপুর হাসারা ব্রিজের নিচে, আলমপুর ব্রিজের নিচে আড়িয়াল বিল নদী। তো পরিস্থিতি দেখিয়ে দিলাম। তো এখন আমরা চলে যাব। আর কেউ যদি আসতে চান কিছুদিন পরে আসেন, ইনশাল্লাহ এখানে ফলাফল হবে আশা করি। কারণ পানিটা আর একটু কমবে, আর একটু পরিষ্কার হলেই আর কি মাছের মায়ের শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।